আমরা দেশে তো পানি অহরহ পাওয়া যায়, এ কারণে আমাদের পানির কদর নাই। কিন্তু ইয়াদ রাখিও, প্রতি বৎসরে পানি নিচের দিকে যাইতেছে। ওয়াকফের মাল এটা বহু বড় দামি মাল। ফুকাহে কেরাম রাহিমাহুমুল্লাহ তাআলা আমওয়ালে ওয়াকফে, ওয়াকফের মাল এটার কদর মূল্যায়ন কিভাবে আমরা করব, ব্যবহার বিধি কি হবে, পুরোটাই কিতাবপত্রের মধ্যে ভরে রাখছেন ফুকাহে কেরাম। আল্লাহ পাক ওনাদেরকে জাযায়ে খায়ের দান করেন। কিন্তু আমরা তো উপন্যাসের বই পুস্তক মোতালার আসক্ত, আমরা ওইদিকে যাই। সাধারণত আমরা ওয়াজ নসিহত শিখার জন্য আলতু ফালতু বই পুস্তক মোতালা করি। আমরা আসলে নিজের আখলাক শুধরানোর জন্য আমাদের সামনে এমন কিছু নেই, আমরা ওগুলাকে সামনে রাখি না। আমওয়ালে ওয়াকফের ব্যাপারটা হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। দ্বিতীয় নম্বর, পানির অপচয়ের কথা আলোচনা করতেছিলাম। পানি সবচাইতে বড় একটি আমাদের জন্য সম্পদ, কিন্তু সবচাইতে বেশি আমরা এ ব্যাপারে উদাসীন, অপচয় করতে থাকি। অথচ হুজুর আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করছেন যে নদীর তীরে থাকলেও পানির যেন অপচয় না হয়। অপচয় শব্দটি ব্যাপক অর্থে ব্যবহৃত। সময়ের অপচয়, পানির অপচয়, খানার অপচয়, আসবাবের অপচয়, লেবাস পোশাকের অপচয়। অপচয় শব্দটি বিদ্যুতের অপচয়, অপচয় ব্যাপক অর্থবহ একটি শব্দ। তো তোর মধ্যে একটি বড় অপচয় আমাদের পানির ব্যাপারে হয়ে থাকে, আমাদের খবরও থাকে না। আমরাও যদি পড়ালেখা শুধু করতাম, পাকিস্তানে হযরত রহমতুল্লাহ আলাইহির সেখানে যদি বাকায়দা থাকা না হইতো তো বিষয়গুলো বোঝাটা, দিলে আসাটা, চোখে পড়াটা, বলাটা, ভাবাটা কঠিন হইত। এলেমের দ্বারা শুদ্ধি সাধারণত আসে না। শুধু এলেম পড়ে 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 শুদ্ধি অর্জন করছে, পরিমাণে তালাশ করলে নগণ্যই হয়, পাওয়া যায় না। শুদ্ধি আসে সোহবতের দ্বারায়, সোহবত ছাড়া শুদ্ধি অর্জন করা কঠিন। হযরত রহমতুল্লাহ আলাইহি সেখানে নিয়মিত এগুলোর উপরে বয়ান হইত যে পানি কিভাবে পানির অপচয় রোধ করব, লাগাতার বয়ান। আমরা তো খবরও নাই, ট্যাপ খুলে রাখছি, এখান দিয়ে ব্রাশ করতে আসি, কল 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 করে পানি পড়তেছে। এটা চিন্তাও থাকে না যে এটার হিসাব নিকাশ দিতে হবে। আলমা ও সারওয়াতুন ফাস্তাখদিমহু বিতারশিদ, সৌদি আরবের জায়গায় জায়গায় লেখা আছে ওজুখানার উপর দিয়ে, পানি বড় সম্পদ, এটা খুব বিবেচনা করে ব্যবহার করিও। তা আসলে ভাষা একটা, কাজ আর একটা, বেশ কম আছে। হয়তো আমি শুধু লিখলাম, নিজেও লিখতেছি, নিজেও পড়তেছি, কিন্তু নিজেও তো এগুলার ব্যাপারে সচেতন আমি নই। সচেতনতা আসে সোহবতের দ্বারায়। হযরত রহমতুল্লাহ সেখানে ট্যাপের কথা আলোচনা করতেছিলাম আপনাদেরকে। ট্যাপ ছিল, ঘুরে যে ট্যাপগুলো বন্ধ করে হযরত রহমতুল্লাহ পুরা জীবনের জন্য, ঘরের সব সদস্যদের জন্য যে কয়টি ট্যাপ ছিল, এটা লাগানি হইতে হযরতের ইন্তেকাল পর্যন্ত আর পরিবর্তন করা লাগে না। কারণ আমরা কি করি জানেন, খাট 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 খুলি, কলকলা ঢালি, কলকলা ঢালি, এরপরে খাট খাট করে কোথায় কোদ দিয়ে বন্ধ করি, ফাঁকে দিই পেঁচ কেটে যায়, ওয়াশার নষ্ট হইয়া যায়। হযরত রহমতুল্লাহ আমাদেরকে এভাবে বলছেন যে খোলার সময় যতটুকু দরকার ততটুকু তুমি ট্যাপ খুলবি, আবার বন্ধ করার সময় যেখানে পানি শেষ হয় সেখানে বন্ধ করবে, তাহলে ট্যাপ প্যাঁচও কাটবে না, ওয়াশারও নষ্ট হবে না। আমি কখনো দেখিনি হযরত রহমতুল্লাহ সেখানে, পূর্বে যারা ছিল ওরাও কখনো দেখে নাই যে ঘরের ট্যাপ নষ্ট হয়েছে।
এটা কেউ বলতে পারবে না। কেন? আক্কল বিবেকের মাধ্যমে ব্যবহার করে। আমরা এখানে বহু সময় কিছু মেহমান আসেন, আমি খুব কষ্ট হয় খুলতে, মানে উনাকে তো ঢুকেছি, আমি যখনই ট্যাপের কাছে যাই হজরত রহমতুল্লাহর কথা আমার স্মরণে পড়ে, যখনই খুলি এবং বন্ধ করি। এটা আসলে আল্লাহওয়ালাদের সাথে মোহাব্বত না থাকলে আল্লাহওয়ালাদের বিষয়গুলা তার সামনে উপস্থিত হয় না। মোহাব্বত বড় জিনিস। সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোহবতের বরকতে সাহাবা একরাম ধন্য হয়েছে। পড়ালেখার এতটুকু বহুল পরিমাণ ছিল না, বেশি পরিমাণ ছিল না। কোথায় ছিল আপনার হেদায়া, কোথায় ছিল বুখারী, কোথায় ছিল মুসলিম, কোথায় ছিল আবু দাউদ, কোথায় ছিল সিহাসিত্তা, কোথায় ছিল আপনার কি অন্যান্য কিতাব, আদব ইত্যাদি কোথায় ছিল? কিছুই ছিল না। ছিল কি? সোহবত। ওনারা সোহবতে ধন্য হয়েছেন। সোহবত ছাড়া ধন্য হওয়া যায় না। এই কারণে যদি সঠিক সোহবত যদি কোনো ভাইয়ে কোনো আল্লাহওয়ালার গ্রহণ করে, পড়ালেখা বেশি করা লাগে না, অল্প পড়ালেখায় তার জীবনের সব নিজামগুলা ঠিক হয়ে যায়। আখরাতের ফিকির, আল্লাহ পাকের দরবারে তাকে দাঁড়াইতে হবে, এই বিষয়টি তার অন্তরে বদ্ধমূল হয়ে থাকে। তখন সে আল্লাহর রহমতে তাকওয়া তহারত নিয়ে খুব মজবুতির সাথে থাকতে পারে। আরেকজন ডিগ্রি, বাংলাদেশের ডিগ্রি, বাংলাদেশের বড় মাদ্রাসাগুলোর ডিগ্রি, এরপরে বাইরের প্রতিষ্ঠানগুলোর ডিগ্রি, আসলে দেখবেন ডিগ্রির উপর ডিগ্রি, কিন্তু চলাফেরা, তার কথাবার্তা, মুআমালা মুআশারা, পানির কথায় বলছি, ব্যবহার ইত্যাদি দেখবেন আপনি নিয়ন্ত্রিত পাবেন না, পাবেন না। আমি আসলে যতটুকু আমার বুঝ ব্যবস্থা হয়েছে বা যতদিন আমি এই লোকালয় থাকার আমার সুযোগ হয়েছে, তো শুরু থেকে তো লোকালয় ছিলাম, এখানে আসার পরেও আল্লাহর রহমতে লোকালয় আছে আলহামদুলিল্লাহ। বড় ছোট এই সমবয়সের বহু ভাইয়ের সাথে মোলাকাত, কথাবার্তা, চলাফেরা নিয়মিত হইতে থাকে, কিন্তু নিয়ন্ত্রিত বিষয়টি বহু কম পাওয়া যায় না। সে কারণে বলতেছিলাম হযরত রহমতুল্লাহ আলাইহি ট্যাপ লাগাইছেন, এমনভাবে এই ব্যবহার করতেন, যা দরকার তা খুলছেন, ব্যবহার করতেছেন, চট চট ব্যবহার করতেছেন। মাথা মুছে করবেন সেটা বন্ধ করছেন, সেটা বন্ধ করে হালকা করে বন্ধ করছেন, মাথা মুছে করছেন, কারণ একটু সময় লাগে তো। এখন আমি মাথা মুছে করি, এর চুলের ঠিক করি, এর পানি কল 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 করে ফুটতেছে। ইয়াদ রাখা উচিত, পানির অভাব অনটনে দেখা দিবে শেষ পর্যায়ে, কি যে হয় আল্লাহ পাকে জানেন। পচা পানি খাওয়া ছাড়া আমাদের আক্কল আসে না। আমরা পচা পানি খাই, পচা পানির শোধন করি খাই, শোধন করি খাওয়া মানে পরমের মুরগির মতোই তো, চাষের মাছের মতোই তো, কথা বুঝছেন? আজ তো পচা পানি এগুলা খাইতে আছে কেন? আল্লাহ পাকের নেয়ামতের কদর করি নাই আমরা, নেয়ামতগুলোকে আমরা নষ্ট করে ফেলি। আমরা এক অজুয়ে যা পানি খরচ করি, সাধারণত একটা গোসলের পানি খরচ হয়ে যায়, আপনি চাইয়েন একটা গোসলের পানি। আর সাধারণত বিভিন্ন পরিবারের সন্তানরা এখানে থাকে, বুঝ ব্যবস্থার ব্যবধান কিন্তু আসমান জমিনে হইয়া থাকে, আশ্চর্যজনক লাগে। কথা একটা বলতে বলতেও কি এগুলা আমলে আসে না। তো এই কারণে বলতেছিলাম, যতদিন থাকবে, যাকে আল্লাহ পাক যতদিন তৌফিক দান করছেন থাকার জন্য, কিছু গ্রহণ করার জন্য থাকো। উদাসীন অবস্থা থাকলে এসলা তো হয় না, শুদ্ধি তো আসে না, নষ্ট হওয়ার রাস্তা উন্মুক্ত হইতে থাকে। মন মতো চলা এটা কখনো কি ভালো বিষয় না। তো হযরত রহমতুল্লাহর কথা বলছি, বাস এভাবে আমাদেরকে নিয়মিত বলতেন। আমরা দারুল ইফতার মধ্যে আমি 8 বছর ছিলাম, হযরতের ট্যাপ তো হযরতের উপরে। আমরা দারুল ইফতার মধ্যে যে ট্যাপগুলো ছিল, গোসলখানার ট্যাপ, তারপরে ওজুখানার ট্যাপ, তারপরে বাথরুমের ট্যাপ, ওয়াশরুমের ট্যাপ, আমি দেখি না কখনো একটি পরিবর্তন করতে হয়েছে। কেন? হযরতে ছাত্রগুলো ওই ধরনের যারা নাকি একটু কথায় ঠিক হয়ে যায়, আকল বিবেক তাদের মধ্যে আল্লাহ রহমতে আছে, ওই ধরনের ছাত্রগুলোকে হযরত রহমতুল্লাহ আলাইহি সেখানে দাখলা দিতেন। আর হযরত রহমতুল্লাহ বলতেন, রমজানের পর থেকে একটা দাখলা হওয়ার পর, এবছর রমজানের পরে শাওয়ালে দাখলা হয়েছে, বলছে আগামী বছর শাওয়ালে দাখলার জন্য আমি প্রতিদিন নিয়মিত দোয়া করি, আল্লাহ ওই সমস্ত ছাত্রগুলো যেন এখানে আসে, যাদের মধ্যে দিনই খেদমত করার আকল, বিবেক, বিবেচনা, এলেমের গভীরতা, মানার নাকি যোগ্যতা যাদের মধ্যে আছে, আল্লাহ ওই ধরনের ছেলেগুলো এখানে তুমি আনিয়ে দিও। পুরা বছর আমি দোয়া করি। শাওয়াল মাসে 10 তারিখে ভর্তি পরীক্ষা যখন হয়, হযরত বলেন যে আমি দোয়া করি নিচে নামি। বহু ছাত্র খুব যোগ্য কিন্তু পরীক্ষা করে।
পরীক্ষা ফেল। আবার কোনো সময় কোনো এক বছর ন, আমি থাকার পর হইতে প্রতি বছর দুইজন একজন, কোনো বছর একজনও দাখলা দেয় নাই, যোগ্যতা হিসেবে পায় নাই, দাখলা দেয় নাই। যতদিন থাকবো আমরা এখানে, আমরা যেন কিছু গ্রহণ করার জন্য থাকি। কোম্পানিরা বিভিন্ন রকমের চেষ্টা করতেছে পানির অপচয় রোধের জন্য। কিছু আছে টাচ ট্যাপ আছে, নিচে হাত দিলে কি পানি আসে, আবার হাত সরাইলে পানি পড়া বন্ধ হয়ে যায়। এটা আমার কাছে লাগে যে আসলে পড়া কতক্ষণ পড়তে থাকে, এটা অপচয় রোধ হয় না। অপচয় রোধের জন্য যেটা আছে ওইটাই সুন্দর। আর একটা ইদানিং কোম্পানি বাইর করেছে যেটা নাকি এভাবে সোজা, মানে টান দিলে যতটুকু টান দিবেন এতটুকু, আবার একটু হালকা রাখি দিয়েছেন বন্ধ হয়ে গেছে, যেগুলো সাধারণত অহরহ পাওয়া যায়। তাহলে এই সমস্ত বিষয়গুলো গবেষণামূলক কোম্পানিরা যে বিভিন্ন রকমের আধুনিক ট্যাপগুলা এরা বানাইতেছে প্রযুক্তি সমৃদ্ধ, শুধু একমাত্র পানির অপচয় রোধের জন্য। আমরা দেশে তো পানি অহরহ পাওয়া যায়, এ কারণে আমাদের পানির কদর নাই। কিন্তু ইয়াদ রাখিও, প্রতি বৎসরে পানি নিচের দিকে যাইতেছে। এখনো গ্রীষ্মকালে বহু জায়গার মধ্যে টিউবওয়েলে পানি ওঠে না, 1000-1500 এনে গভীরতার নলকূপে পানি ওঠে না, গভীর নলকূপে পানি ওঠে না বহু জায়গায়। শুধু এই জায়গাটি এখনো আল্লাহর রহমতে আল্লাহ পাক সাহায্য করছে। তো এই কারণে বলতেছিলাম, এই কদিন আল্লাহ পাক রাখেন সেটা আল্লাহ পাকে জানেন। আমরা বিশেষভাবে পানির অপচয়কে আমরা রোধ করার চেষ্টা করব। যা দরকার ততটুকু কি আমরা পানির কি ট্যাপ খুলবো। যখন আমার একটু লম্বা কাজ আছে, যখন মেসোয়াক করতেছি, সামান্য খুলি, মেসোয়াকটা ধুলাম, মেসোয়াক করলাম, পানি বন্ধ করে দিলাম, বাস মেসোয়াক করলাম। আবার খুলি, একটু কুলি করলাম, আবার একটু মেসোয়াক করলাম। এটা যখন হুজুম না থাকে, হুজুম থাকলে তো আবার যত জলদি পারা যায় সেখান থেকে অল্প সময় আসা দরকার। আমি যদি সেখানে বসে বসে মেসোয়াক করতে থাকি, পিছনে কাতারবন্দি হয়ে রয়েছে, তাহলে এটাও তো একটা আকল বিকলের বিষয় আছে। মাথা মুছে করব, পানি এ করে রাখবো, বাস ব্রাশ করব, যতটুকু দরকার ততটুকু, হাত দিব, মুখ ধৌত করব, পানি যতটুকু দরকার ততটুকু ছাড়ব। আমি হুলস্থুল কোনো কাজ করবো না, হুলস্থুলভাবে কোনো কাজ করবো না, ধীরস্থিরভাবে কাজ করার চেষ্টা করব। আমাদের মুফতি আজম মুফতি ফয়জুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি, ওনাকে যারা দেখছেন তারা জানেন হজরতে কুলির এটা একদম ছোট করে নিতেন। হজরতে আপনি কত কামতে ছোট ছিলেন, কত কামতে ছোট, পানি কোনো বেশি খরচ হয় কিনা কুলি এভাবে নিতেন না, এইভাবে নিতেন না পুরাই, মানে সামান্য এইটা এখানে নিতেন, যতটুকু দরকার ততটুকু। আসলে সোহবত ছাড়া বিজ্ঞ মহোদয় ছাড়া সাধারণত এগুলা শেখাটা বড় কি কঠিন। তা আমি আপনাদের খেদমতে দ্বিতীয় নম্বর বিষয়টি আলোচনা করলাম, সেটা হচ্ছে পানির অপচয় আমরা রোধ করি, পানি নষ্ট না করি। পুকুরে গোসল করি আমরা, কিন্তু গোসল করতে গিয়ে আমরা নিচের পানি সবগুলো গোলায় ফেলাই, গোলায় তারপরে সেখান থেকে পানিগুলো নিতেছি। তাহলে গাদায় না গোলায় পানি খায়। আমি যে প্রথমে না আমি একদম গোলায় ফেলাইলাম, তাহলে নিচের গোলা পানিগুলো উপরে আসে গেল, তাহলে আমি সেখান থেকে পানিগুলো নিলাম, তো কি হলো জিনিসটা? আমরা পানিতে নামারও দরকার নেই, উপরের থেকে বা সামান্য নেমে পানি আস্তারের বালতি কাটি পানি উঠাইলাম। আমি আসলে এই পুকুর রাখার মূল বিষয় হচ্ছে বিদ্যুৎ নির্ভরতা থেকে মাদ্রাসাকে একটু কি বের করিয়ে আনা, এতগুলা ছাত্রের পানি সরবরাহ করা বিদ্যুতের মাধ্যমে, তারপরে নিয়মিত, এটা কিন্তু বড় কঠিন বিষয়। এই কারণে আল্লাহর রহমতে আমি এখানে এই পুকুরের ব্যবস্থা আল্লাহর রহমতে আল্লাহ করাইছেন, চতুর্দিকে গোসলের ব্যবস্থা হয়েছে আল্লাহর রহমতে। পানিগুলো আপনারা গোসল করতেছেন আলহামদুলিল্লাহ, পানিগুলো অন্য লাইনে দিয়ে চলে যেতেছে কি বাইরে, এটা আল্লাহ পাকের ফজল, আল্লাহ পাকের করম। গোসলখানাও আমরা দুই ভাগ করছি আল্লাহর রহমতে, একাত্রে হাজার হাজার ছাত্র আলহামদুলিল্লাহ গোসল করতে পারেন, হুজুম না করে দুইটা বেলা দুই ওয়াক্ত গোসলের সময় রাখা হয়েছে, একটা সকালবেলা আর একটা কি দুপুরবেলা। এরপরে আসরের পরে ছুটিকালীন সেখানেও আপনারা কাপড় চোপড় ধুতে পারেন, সকালে 8টা 8:30টার ভিতরে সেখানেও এই কাপড় চোপড় আপনারা ধুতে পারেন, গা গোসল ধুতে পারেন। তাহলে আপনাদের এত হুজুম করার তো কিচ্ছু নেই, এত এনে সেখানে এই কী কয় এটারে, অর্থাৎ পেরেশানি উঠারও কিচ্ছু নেই। বাস পানিগুলাকে কদর করি আমরা, পানিগুলাকে যদি আমরা কদর করি তাহলে আল্লাহর রহমতে আমাদের ট্যাপগুলো নষ্ট হবে না, মাদ্রাসার পয়সা খরচ হবে না। আমি তো ট্যাপ একটা নষ্ট করে দিলাম, মনে করছি যে এটা কি ভাইছে, এটা মাদ্রাসার ট্যাপ, আমার কি। যদি এই কথা মনে থাকার পর যদি আমি এটাকে কাজে না লাগাই আজকে হইতে, ইয়াদ রাখিও, এই কারণে বহু ছাত্র এলেম থেকে বঞ্চিত হইয়া যায়, কারণ সে মাদ্রাসার সম্পদকে কদর করে নাই। আমি আপনাদেরকে কথা বলবো যে আসলে আল্লাহ পাক যদি তৌফিক দান করেন, একটি রেসালা লেখার ইচ্ছে করছি আমি, আমওয়ালে ওয়াকফ, ওয়াকফের মালগুলাকে কিভাবে খরচ করা দরকার প্রয়োজন, কিভাবে আমরা ওয়াকফের মালগুলোকে ব্যবহার করব। বিদ্যুৎ ওয়াকফের, তারপরে পানি, এখানে আমাদের ওয়াকফের ট্যাপ, আসবাবপত্র সবগুলো তো মাদ্রাসার ওয়াকফের জিনিস। হয়তো মসজিদ আল্লাহর ঘর, না হয় মাদ্রাসা আল্লাহ রাসূলের ঘর, সবগুলোর জন্য ওয়াকফ। তাহলে এই সমস্ত বিষয়গুলো যারা আমরা মাদ্রাসার মধ্যে থাকি, আমাদের কিন্তু খুব সচেতনতার সাথে থাকা দরকার।
খুব চোকান্ন হয়ে থাকা দরকার যে ওয়াকফের মালের মধ্যে যেন কোনো রকমের কি ব্যতিক্রম কিচ্ছু না হয়। ওয়াকফের মাল এটা বহু বড় দামি মাল। ফোকাহে কেরাম রাহিমাহুমুল্লাহ তাআলা আমওয়ালে ওয়াকফে, ওয়াকফের মাল এটার কদর মূল্যায়ন কিভাবে আমরা করব, ব্যবহার বিধি কি হবে, পুরোটাই কিতাবপত্রের মধ্যে ভরে রাখছেন ফোকাহে কেরাম। আল্লাহ পাক ওনাদেরকে জাযায়ে খায়ের দান করেন। কিন্তু আমরা তো উপন্যাসের বই পুস্তক মোতালার আসক্ত, আমরা ওইদিকে যাই। সাধারণত আমরা ওয়াজ নসিহত শিখার জন্য আলতু ফালতু বই পুস্তক মোতালা করি। আমরা আসলে নিজের আখলাক শুধরানোর জন্য আমাদের সামনে এমন কিছু নেই, আমরা ওগুলাকে সামনে রাখি না। আমওয়ালে ওয়াকফের ব্যাপারটা হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়। আমওয়ালে ওয়াকফ, আমওয়ালে ওয়াকফের বিষয়টি মাসালাগুলোকে বারবার আমরা কি পড়া দরকার, শোনা দরকার। আর যাদের আকল বিকল আছে এরা এক মাসালা থেকে 100 মাসালা কি শিখে নিতে পারে। যেটা বললাম যে এই আমাদের সতর্কতা অপচয় যেন কোনো সুরতে না হয়। আমি ট্যাপগুলো এমনভাবে করতেছি, এমনভাবে ঘুরাইতেছি, এটা ভাঙ্গি যাওয়ার কোনো খবর নাই। বসে বসে বাথরুমের দরজাগুলোর কলম দিয়ে গুতে গুতে প্লাস্টিকের কি নষ্ট করতেছি, হাত দিয়ে গুতে গুতে প্লাস্টিকের দরজা বন্ধ ভাঙতেছি। তাহলে ভাই এটা তো বড় আমার বেয়াক্কলি। আমি দেখছি এই ধরনের কোনো ছাত্র শেষ পর্যন্ত পৌঁছতে পারে নাই, পৌঁছলেও সে এলেম থেকে উপকৃত হইতে পারে নাই। একটা হচ্ছে এলমে নাফে, উপকারী এলেম, সেটা আসলে বহু কম ভাইয়ের ভাগ্যে জোটে। আরেকটা হচ্ছে যেটা এলমে নাফে নয়, তথাকথিত জ্ঞান, যেটা শয়তানের মধ্যে কম ছিল না, সেটা সাধারণত যারা নাকি সতর্কতার সাথে শরীয়তের মাসআলা মাসাইলের সাথে বিষয়গুলোকে সম্পর্ক রেখে না চলে, বিভিন্ন রকমের নিজ মনের কামনা বাসনা, মনের চাহিদা কুচাহিদা পূরণে ব্যতিব্যস্ত হইয়া যায়, ওরা আসলে ওই ধরনের শয়তানি এই যে এলেম আছে, জ্ঞান আছে, এটা তথাকথিত, সেটারে অধিকারী হয়। এই কারণে মাদ্রাসা যারা আমরা আছি, মসজিদে যারা আমরা থাকি, সর্বাবস্থায় বালু থেকে বালু, কণা থেকে কণা, অণু থেকে অণু, ক্ষুদ্র থেকে বৃহৎ, সব বিষয়গুলোকে আমরা খুব বিবেচনা করে চলার চেষ্টা করব। একটা বিষয় যদি একজন মানুষ বিবেচনা করে চলে, আল্লাহ পাকের ফজল, আল্লাহ পাকের করমে তার মধ্যে বিবেচনার বিষয়টি আসতে থাকে, সে বড় এ ব্যাপারে কি হ্যাঁ অভিজ্ঞ হইয়া যায়। হাদিস শরীফের মধ্যে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন যে যে বিষয়টি জানে এবং তদনুযায়ী আমল করে, যেটা সে জানে না তার জন্য প্রয়োজনীয়, আল্লাহ পাক তাকে ওটা দান করে দেন।
তাহলে আমরা যারা আছি আজকে থেকে আমরা যদি আল্লাহ পাকের মেহরবানি হয় পানির অপচয় আমরা রোধ করব, পানি যেন অতি ব্যবহার আমরা না করি, ট্যাপগুলো যেন নষ্ট না হয়, বাথরুমগুলো যেন নষ্ট না হয়, দরজাগুলো যেন নষ্ট না হয়, অপরিচ্ছন্ন যেন না থাকে, পরিচ্ছন্ন যেন আমরা করতে পারি। এই বিষয়গুলো, সব বিষয়গুলোর ব্যাপারে আমরা কি চোকান্না থাকার চেষ্টা করব। আল্লাহ পাক আমাকে আমাদেরকে সবাইকে সচেতন থাকার তৌফিক এ ব্যাপারে দান করেন, সব ব্যাপারে দান করেন। ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।